আগামীকাল বীরভূম জেলার দুটি লোকসভা কেন্দ্রের ভোট বীরভূম ও বোলপুর। বীরভূম লোকসভা কেন্দ্রে যে ডিসিআরসি সেন্টার করা হয়েছে, একটি সিউড়ি রামকৃষ্ণ শিল্প বিদ্যাপীঠ, আরেকটি ডিসিআরসি সেন্টার হল রামপুরহাট কলেজ। এই দুই সেন্টারে সকাল থেকে প্রচুর ভিড় দেখা যাচ্ছে। ভোটকর্মীরা নিজের নিজের ইভিএম ও অন্যান্য সামগ্রী নিয়ে নিজের নিজের গন্তব্যস্থলের দিকে এগোচ্ছেন। বীরভূম প্রশাসনের তরফ থেকে জানা যাচ্ছে এই বীরভূম লোকসভায় উনিশশো তেতাল্লিশটি ভোট কেন্দ্র হয়েছে। এর মধ্যে স্পর্শকাতর বুথ হিসেবে শনাক্ত করা হয়েছে ছশো চল্লিশটি বুথ কেন্দ্রকে। এই কথাকে মাথায় রেখে প্রশাসনের তরফ থেকে ছেষট্টি কোম্পানি সামরিক বাহিনী মোতায়েন করা হয়েছে।
এসছি আমি একজন থার্ড পোলিং অফিসার হিসাবে, নতুন জাস্ট আমি এই প্রথমবার মানে ভোটকর্মী হিসাবে এসছি এবং আমার খয়রাশোল প্রাইমারি স্কুলে ওখানে আমার বুথ পড়েছে, আর এটা আমার প্রথমবার, আমি খুব এক্সাইটেড এটা নিয়ে। না, এখনও কিছু জানি না, এই জাস্ট আমরা পৌঁছালাম, এবার আস্তে আস্তে সব কিছু শুরু হবে। আতঙ্ক বলতে এটা তো আমার প্রথমবার, আমার আতঙ্ক সেরকম আমি বোধ করছি না, একদমই না। আমাদের যেটা কাজ সেটা আমরা করবো, এইটুকুই যা। আমার নাম রিমা দে, আমি বড়া গ্রামের বাসিন্দা।
শিল্প বিদ্যাপীঠে এসেছি। এখানে ভোটের যা কিছু নেসেসারি জিনিসপত্র, ইভিএম তো আছেই, সেই সাথে আরও যা যা লাগে সব কিছু আমরা নিতে এসেছি। না, আতঙ্ক তো সেরকম কিছু মনে হচ্ছে না।
এবারে কি
আমার বীরভূম জেলা স্কুলে পড়েছে।
এবারে কি প্রথমবার?
হ্যাঁ, আমার প্রথমবার।
আপনার নাম?
আমার নাম মহুয়া গাঙ্গুলি।
কোথায় বাড়ি?
আমার বাড়ি সিউড়ি কলেজ পাড়ায়।